ও ও
গোল।
আমরা স্মারক তুলে দেব।
অসাধারণ বাঁচে,
এই যেমন গোল হয়ে গেছে।
ও
বিশ্বজিৎ অধিকারী, বিশিষ্ট সমাজসেবী, বরণ করে নিচ্ছে
গোল। ও
শামীম আক্তার, সুমন ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী।
ও অসাধারণ ছবি ছবি ছবি।
আমরা সুমন ভট্টাচার্য,
সুমিত দা।
রবিউল ইসলাম বুবুন,
গোল।
ও অসাধারণ বাঁচে, অসাধারণ বাজিয়েছে,
আমরা স্মারক তুলে দেব। স্মারক তুলে দেবেন বাপিজুর রহমান, পঞ্চায়েত সদস্য।
অসাধারণ বাজিয়েছে সুদীপ দা।
এই যেমন গোল হয়ে গেছে।
ও বাবলু পোস্টে লাগলো, অসাধারণ সুযোগ, রিঅ্যাটাক দেখলাম, অসাধারণ সুযোগ, রিঅ্যাটাক দেখলাম, অসাধারণ অ্যাটাক দেখছি বারে বারে। রাজারহাট মাঝেরহাটে, নাইস। সুমিত দা,
বল।
বাবু।
এই তো খেলা দেখ।
নেব, আমরা অনেকক্ষণ বসিয়ে রেখেছি। জুয়েল আহমেদ মজুমদার, সন্তোষ ট্রফি জয়ী দলের সদস্য, তাকে বরণ করে নিচ্ছেন রহমত আলী সাহেব, উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে। তিনি অনেকক্ষণ আমাদের মধ্যে ছিলেন। জুয়েল আহমেদ মজুমদার, বাংলা সন্তোষ ট্রফি জয়ী দলের অন্যতম সদস্য, যা বাংলার মুখকে উজ্জ্বল করেছিল। স্মারক তুলে দিচ্ছেন সালাম আহমেদ রিন্টু, জুয়েল আহমেদ মজুমদার।
আমরা বরণ করে নেব আমরা বিধানসভার বিধায়ক সম্মানীয় রফিকুর রহমান মহাশয়কে।
শট।
আমডাঙ্গা বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় রফিকুর রহমান বরণ করে নিচ্ছেন শহীদ উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন শহীদ আলী। নীলিমা মজুমদার পঞ্চায়েত সদস্য আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, তাকে স্বাগত জানাই। এবং বিশ্বজিৎ মোনালিসা বেগম, জিসান আলী মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। জিসান আলী, আমরা স্মারক তুলে দেব পঞ্চায়েত সদস্য নীলিমা মজুমদারের হাতে। স্মারক তুলে দিচ্ছে জিসান সদস্য নীলিমা মজুমদারের হাতে। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন প্রাক্তন পঞ্চায়েত সদস্য আমাদের বন্ধু অঙ্কুশ মুখার্জি, তাকে মঞ্চে স্বাগত জানাই। প্রাক্তন পঞ্চায়েত সদস্য অঙ্কুশ মুখার্জি উপস্থিত হয়েছেন, মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
দারুণ ফিনিশিং।
আমরা ধন্যবাদ জানাই জুয়েল আহমেদ মজুমদার, দীর্ঘ সময় আমাদের সঙ্গে কাটিয়েছেন, বাংলা সন্তোষ ট্রফি জয়ী দলের অন্যতম সদস্য, দীর্ঘ সময় আমাদের সঙ্গে টাইম দিয়েছে। তাকে মাঝের গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন জানাই। আগামী দিনে আরো বড় জায়গায় যাবার, বড় জায়গায় খেলার শুভ কামনা জানাই মাঝিহাইট গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে। আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী বিশ্বজিৎ বিশ্বজিৎ অধিকারী, বিশিষ্ট সমাজসেবী, বরণ করে নিচ্ছে
গোল বাবলু, গোল শট। 1-0 গোলে পিছিয়ে দিল কবিরুলকে।
ইজাজ মন্ডল জিশান, মঞ্চের ডান দিকে চলে আসো। আমরা বরণ করে নেব গ্রামের প্রবীণ নাগরিক রফিকুল ইসলাম মহাশয়কে বরণ করে নেব। উত্তরীয় পরিয়ে দিচ্ছেন মারুফের প্রবীণ নাগরিক বিশিষ্ট সমাজসেবী রফিকুর রহমান মহাশয়কে বরণ করে নিচ্ছেন মারুফ উদ্দিন। রফিকুল ইসলাম স্মারক তুলে দিচ্ছেন ইজাজ মন্ডল জিশান। নাজিমুল ইসলাম বাপ্পা মঞ্চের ডান দিকে চলে আসো। নাজিমুল ইসলাম বাপ্পা মঞ্চের ডান দিকে চলে আসো। মহামেডান ফ্যান্স ক্লাবের সহ সেক্রেটারি হাসান আলী উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে, স্বাগত জানাই।
ও অসাধারণ সুযোগ মিস করলো।
মাঠের মধ্যে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণনা করা হবে, কোনো তর্কে জড়াবেন না।
পেনাল্টি, পেনাল্টি দিয়ে দিচ্ছে।
পেনাল্টির সিদ্ধান্ত মোবারক দা।
স্মারক তুলে দিচ্ছেন ওহিবুর রহমান সদস্য, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ।
বল পায় কবিরুল, দেখা যাক সমতায় ফিরতে পারে কিনা। মিজানের উদ্দেশ্যে ছিল বল, কিন্তু না, miss pass, back shot JS এন্টারপ্রাইজের অনুকূলে। সমতায়
ও আবারও পোস্টে লেগে বার হলো, চিন্টু চিন্টু পোস্টে লেগে বার হলো। ভালো সুযোগ ছিল গোলের ভিতর থেকে, কিন্তু পোস্টে লেগে বার হলো। শট কবিরুলের সেই শট, টান টান খেলা, হাই ভোল্টেজ ম্যাচ, টুর্নামেন্টের সেরা ম্যাচ। এক গোলে পিছিয়ে কবিরুল মরিয়া চেষ্টা, গোলটা পরিশোধ করে। Second half additional time 2 minute, এক গোলে পিছিয়ে কবিরুল। নাইস নাইস, বাবলু সামির অসাধারণ জুটি।
সুমিত রেগে যাচ্ছে বুঝলি।
ও নাইস পাস, ও বাবলু, ও হট, ও ভালো বল দিয়েছিল কবিরুল সুমিতকে, ঠিকভাবে পাসটা বাড়াতে পারলো না সুমিত দা। ও নাইস কাট করলো, অসাধারণ খেলছে বাবলু সুদীপ। ও
করে নেব সুমন ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী, বরণ করে নিচ্ছেন সাকিম আক্তার, শামীম আক্তার,
একবারে শেষ মুহূর্তে খেলা, কয়েক সেকেন্ড বাকি আর, শেষ মুহূর্তে খেলা, 1-0 গোলে খেলা চলছে। কবিরুল্লাহ কিন্তু এক গোলে পিছিয়ে, মরিয়া চেষ্টা।
শামীম আক্তার, সুমন ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী।
ও অসাধারণ ছবি ছবি ছবি, একেবারে ফাঁকা গোল, কিন্তু তপনদা কিন্তু সরাসরি গোল করে দিল।
আমরা সুমন ভট্টাচার্যকে বরণ করে নেব, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুমন ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী, আমাদের অত্যন্ত প্রিয় মানুষ।
ফাঁকা গোলে কিন্তু বল ফেললো, একেবারে মিডিল থেকে ফাঁকা গোলে বল ফেললো।
তাকে স্মারক দিয়ে সম্বর্ধনা জানাবেন আমিন, স্মারক তুলে দেবেন আমিন।
খেলা এখানেই শেষ। কবিরুল্লাহ 2-0 গোলে হেরে গেল। কবিরুল্লাহ কিন্তু 2-0 গোলে হেরে গেল। কবিরুল্লাহ 2-0 গোলে হার হলো।